পরমেশ্বর এবং ভগবানের নাম নিয়ে আমি শুরু করিলাম। আমি তান্ত্রিক গুরু ঠাকুর দাস, আমি তান্ত্রিক গুরু ঠাকুর দাস। আপনারা টাইটেল এবং থাম্বনেল দিকে বুঝতে পারছেন, টাইটেল এবং থাম্বনেল দিকে বুঝতে পারছেন আমি মা কামাখ্যার, কামাখ্যা দেবীর, মা কামাখ্যা দেবীর একটা বশীকরণ মন্ত্র নিয়ে আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি। মা কামাখ্যা দেবীর একদম বশীকরণ মন্ত্র, একদম বশীকরণ মন্ত্র, যে এই বশীকরণ মন্ত্র দিয়ে, এই বশীকরণ মন্ত্রটা দিয়ে আপনি আপনার মনের আশা, আপনার মনের আশা পূরণ করতে পারবেন, আপনার মনের জ্বালা মিটাইতে পারবেন, আপনার মনের একদম খাকাঙ্ক করা জ্বালাটা আপনি নিভাইতে পারবেন, যেটা এতদিন ধাউ ধাউ করে জ্বলছে, যেটা এতদিন ধাউ ধাউ করে আগুনের মতো জ্বলছে, সেটা আপনি নিভাইতে পারবেন। একবারে একবারে ভগবানের কিরা কেটে গেলাম, ভগবানের কিরা কাইটা বইলা গেলাম। আপনারা একটা বার কাজ করেন, একটা বার কাজ করেন, 100-র মধ্যে 1000% কোটি গ্যারেন্টি কাজ হবো, কাজ হইতে বাধ্য। কারণ এটা একটা একদম পরীক্ষিত মন্ত্র, এটা একদম পরীক্ষিত মন্ত্র, মা কামাখ্যার, মা কামাখ্যা দেবীর মন্ত্র। এটাতে কাজ করবেন, কাজ করার সাথে সাথে আজান, কাজ করবেন, কাজ করার সাথে সাথে আজান, একদম খাড়া, একদম স্ট্রেট, আধা ঘন্টার মধ্যে, আধা ঘন্টার মধ্যে আপনি কাজের রেজাল্ট পাবেন। আপনার একটা নারী দেখে, আপনার নারীর ফিগার দেখে, নারীর যৌবন দেখে, নারীর চেহারা দেখে, নারীর কোমর দেখে, বা সেই নারীর টসটসা দুইটা আপেল দেখে বা ধাপ দেখে আপনি ফিদা হয়ে গেছেন না। সে নারী বিবাহিত হোক অথবা অবিবাহিত, বিবাহিত হোক বা অবিবাহিত হোক, কোনো সমস্যা নেই। আপনি এই মন্ত্রটা প্রয়োগ করবেন, এই মন্ত্রটা প্রয়োগ করবেন, প্রয়োগ করার একদম আধা ঘন্টার মধ্যে সে নারী একবারে ল্যাংটা হইয়া, একবারে ল্যাংটা হইয়া আপনার সাথে মিলন করার জন্য ছুটে আসবো, আপনার সাথে মিলন করার জন্যে ছুটে আসবো, ছুটে আসতে বাধ্য। আমি তান্ত্রিক গুরু ঠাকুর দাস একদম মা কালীর দিব্যি কাইটে, মা কালীর কিরা গাইটা বইলা গেলাম। আপনাদের হাতে পায়ে ধরে অনুরোধ করতেছে, আপনারা একটা বার কাজ করেন, একটা বার কাজ করবেন, অবশ্যই অবশ্যই কাজ লাগার পাবেন। এটা একদম পরীক্ষিত মন্ত্র। যদি কাজ না হয় আমি মানুষের বাচ্চাই না, আমি মানুষের বাচ্চাই না যদি কাজ না হয়। বেশ, মন্ত্র আমি যেভাবে পাঠ করছি ঠিক একইভাবে মন্ত্র আপনারা পাঠ করবেন। ও নম শিন শিন শিন, অমুকের গায়ে উঠে দিন, মা কালী তোর দোয়াই বসান। বেশ, মন্ত্র আমি আবার পাঠ করতেছি। ও নম শিন শিন শিন, অমুকের গায়ে উঠে দিন, মা কালী তোর দোহাই বসান। বেশ, অমুকের জায়গায় সেই নারীর নামটা বলবেন, সেই মেয়ের নামটা বলে 7টা আবার পাঠ করবেন। 7টা আবার পাঠ করার একদম আধ ঘন্টার মধ্যে সে নারী একদম পাগলা কুত্তার মতো ছুটে এসে আপনার সাথে মিলন করার জন্য ছুটে আসবো।